আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর।
আওয়াজ দিয়ে একেবারে প্যান্ডেল কাঁপিয়ে দিতে হবে। এইরকম আওয়াজ যদি হয় তাহলে গজল হবে, নইলে আমি বসে যাচ্ছি বাবা। আমি সরুপানা হতে পারি, আমার একটু ডিমান্ড বেশি, যদি পূরণ করতে পারো তাহলে ভালো গজল হবে, নইলে গেল। দেখা যাক।
নারায়ে তাকবীর
হয়েছে, মাশাআল্লাহ হয়েছে। আচ্ছা এই তোমরা একটু দাও, তোমরা এই ইউটিউবার ভাইরা খালি টাকা ইনকাম করলে হবে, এটা আল্লাহ আল্লাহ করো। তোমরা একটু সবাই মিলে দাও, ওই মাহফিলটাকে সাজিয়ে নি ভালো করে, তারপর আমাদের মতুর ভাই গজল বলবে। মা বোনেরা তো আর দিতে পারবে না, এখানে যে যুবক ভাইরা থাকতো পুরো একদম মাহফিল আজকে ফাটিয়ে ফেলে দিতাম একদম, কোনো সমস্যা হবে না। একটু সবাই মিলে যারা যেখানে আছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ যারা যেখানে আছেন, আল্লাহর নাম নিলে সওয়াব হবে, গোনাহ হবে না। সবাই মিলে চলুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, पापों का इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, पापों का इंसान हमको बनाया। पहनाया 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 अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
তাকবীর, আল্লাহু আকবার।
खुद भी जियो जीने तो सभी को ईसा ना पहुंचाओ खुद से किसी को, खुद भी जियो जीने तो सभी को ईसा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का ये है दर से मुनव्वर, इस्लाम का ये है दर से मुनव्वर, नाराए तकबीर।
আচ্ছা আচ্ছা, যদি একটুখানি লজেন্স দেওয়া হয় তাহলে কিরকম আওয়াজ হবে? লজেন্স খাবিনি সত্যি? আজ মোটা টাকা বেঁচে গেছে। চা খাবি? তোর বয়স হয়েছে, চা খাবো। চা খাবি। এই বাবা, বস, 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 বদমাইশ করে না। জোরে সোরে আওয়াজ দাও। আজকের মোটা ভাই পকেট কাটবো, দুশো টাকা বের করবো। হ্যাঁ চলো সাউন্ড দাও।
নারায়ে তাকবীর।
তোরা বুঝবি আওয়াজ দিয়ে পুরো এক মাত করে দেখবি ওই টাকা বাধ্য।
আর জোরে হবে নারায়ে তাকবীর।
হাত তুলে দাও তো, কারা কারা দিচ্ছে একবার দেখে নে। একটু একটু হাত তুলে দেবে, যারা যারা দেবে হাত তুলবে লজেন্স তাদের হবে, যারা হাত তুলবে না তাদের লজেন্স দেওয়া হবে না।
জোরে সরে নারায়ে তাকবীর।
ওই জামা ছিঁড়ে গেছে বলে ওরা হাত তোলে না। জোরে সরে আল্লাহ রাসূলকে খুশি করো,
আল্লাহকে খুশি করার জন্য হাত তুলে সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया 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 अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রাগ করবেন না, এই কদিন আগে একটা কথা বলি, এক বাদাম বাদাম গান উঠেছে জানেন? বাদাম বাদাম। আজকের আমরা দু চার বছর ধরে এই সমস্ত বাচ্চা কাচ্চাদের আমরা সাথে নিয়ে এই যে আওয়াজটা দিচ্ছে, এরা এর থেকে অনেক কিছু শিখছে। আপনারা মনে করবেন এটা ডিস্টার্ব, এটা অনেক কিছু শেখায়, এদের মধ্যে থেকে গান বাজনাগুলো মুছে যাবে। তো অনেক কষ্ট করে চার পাঁচ বছর ধরে গজল শিখিয়ে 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 এমন হয়ে গেল, এমন এক বাদাম কাকু এলো, ও কাঁচা বাদাম বিক্রি করে এদের মাথাগুলো ভেজে ভেজে খেয়েছে। কি সর্বনাশ বলো দুনিয়া। ওই জন্য আবার নতুন করে এদেরকে আমাদের চাঙ্গা করতে হচ্ছে। কচি গলা ভেঙে চানাচুর হয়ে যাক, আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য গলা একদিন ভাঙবে, বছরে একবার। এই মেহফিলটা যেন প্রতি বছর হয়, এমন আওয়াজ তোলো। এই সমস্ত কমিটি ভাইদের মনকে পুরো একেবারে মাতোয়ারা করে দিতে হবে। চলো নারায়ে তাকবীর,
এসেছে ধরায় নবীতে সদর, এসেছে ধরায় নবীতে সদর, চারিদিকে আর খুশির বাহার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
जियो जीने दो सभी को, ईसा ना बचाओ खुद से किसी को, खुद भी जियो जीने दो सभी को, ईसा ना बचाओ खुद से किसी को। इस्लाम का ये दर्स मुनव्वर, इस्लाम का ये दर्स मुनव्वर। नाराয়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীতে সরদার, এসেছে ধরায় নবীতে সরদার, চারিদিকে আর খুশির বাহার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
নবী নূরে নবী নূরে নবী নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ জিন্দাবাদ। বলছে কাবা আমার সবা মোর প্রিয় মুস্তাফা। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। বলছে কাবা আমার সবা মোর প্রিয় মুস্তাফা, পেলাম আমি নবীর ইজ্জত আর পেলাম মোর তাবা। বলছে কাবা আমার সবা মোর প্রিয় মুস্তাফা, পেলাম আমি নবীর ইজ্জত আর পেলাম মোর তাবা। বেলাল ওঠে কাবার ছাদ দিল আসান মধুর সুরে, বেলাল ওঠে কাবার ছাদ দিল আসান মধুর সুরে, সেই সুর ভাসে আর সে বালা খুশি গলো মোর দয়াময়, সেই সুর ভাসে আর সে বালা খুশি গলো মোর দয়াময়, মর্যাদা পেল নিয়ে ও নিয়ে মোহাম্মদ নাম, নূর নবী নূর নবী নূর নবী জিন্দাবাদ, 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 নূর নবী।
তোমরা একটু চুপ করো, এরা আওয়াজ দেয়, এরা দেয় না। আচ্ছা এখানে স্কুলে কে বলেছে দেবে না? কে বলেছে? এরা পঞ্চাশ টাকা ফাইন নেবো কিন্তু। আচ্ছা এই স্কুলে যায় কে হাত তোল করছে দেখে একটু, স্কুলে যায় কে? স্কুলে যাও তো? আচ্ছা হাত নামাও, হাত নামাও দেখি। আচ্ছা বলো তো স্কুলে বছরে কবার পরীক্ষা হয় শোনা? দুবার হয় কি বলেছিস? কবার? একটু জোরে কথা বলতে হবে, কবার? আর একটু জোরে বলো। তিনবার পরীক্ষা হয়। আজকে তোমাদের গ্রামের লোককে দেখিয়ে দাও তোমরা কতটা বাঘের বাচ্চা। এমনি সময় গ্রামে তো গালাগালি করো, বিশাল গান বাজনা করো, গ্রামের লোকরা মনে করো বিশাল খারাপ। আজকের এমন আওয়াজ দেবে এরা মনে করে না সত্যি এরা সব একটা মানে ফেরেশতা, সব একটা আল্লাহর ওলি, সব একটা একটা, ঠিক আছে? এরকম আওয়াজ হবে তো? মাশাআল্লাহ আওয়াজ দিচ্ছে মোটামুটি খুব সুন্দর। যারা এখানে বসে বসে আওয়াজ দেবে তাদের জন্য একটা উপহার আছে, মানে পুরস্কার আছে। আর যারা যারা দাঁড়িয়ে থাকবে তাদের পুরস্কার দেবো না ইনশাল্লাহ। এবারে যদি বসে বসে বলতে পারে তাহলে আওয়াজ মানে পুরস্কার আছে। তিনবার পরীক্ষা হয়, লাস্টবার কি পরীক্ষা হয়? কি পরীক্ষা হয়? হ্যাঁ ফাইনাল পরীক্ষা। এবার আমি কিন্তু আওয়াজ বেশি নেইনি, আওয়াজ যদি জোরে হয় তাহলে পুরস্কারটা দেবো, আর পুরস্কারটা দেবে একদম হেভি একটা কিপ্টে ভাই দেবে, ঠিক আছে? লাস্ট বেলা আওয়াজ দাও দেখে হাত তুলে,
নূরে নবী
হান্ড্রেড পার্সেন্ট
নূরে নবী
নূরে নবী, আরে নূরে নবী,
নূরে নবী কে জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী কে জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী কে। শিশু নবীর মুচকি গাছে খুশি গো আমিনা,
জোরে বলো সুবহানাল্লাহ,
আরো জোরে বলো সুবহানাল্লাহ। শিশু নবীর মুচকি গাছে খুশি গো আমিনা, জানে কারণ শিশুর গো এই সুন্দর দুনিয়া। শিশু নবীর মুচকি গাছে খুশি গো আমিনা, যার কারণ সৃজন গুলো সুন্দর দুনিয়া। মনের মাঝে ভালোবেসে ডাকি শুধু দিনে রাতে, মনের মাঝে ভালোবেসে ডাকি শুধু দিনে রাতে। কোরআনে পড়ি তোমার নাম, হাদিসেতে তোমার নাম, কোরআনে পড়ি তোমার নাম, হাদিসেতে তোমার নাম। প্রতিদিন আজানেতে শুনি তোমার ওই নাম। নূর নবী নূর নবী নূর নবী জিন্দাবাদ, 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 নূর নবী নূরে নবী নূরে নবী, নূরে নবী জিন্দাবাদ।
এই মোটা ভাই